নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথাসাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস অরক্ষণীয়ার দ্বাদশ পর্ব। এটা তিনি ধরিতে পারিলেন না যে কার মেয়ে মাকে এমন ভালোবাসে, কার এমন মা অন্তপ্রাণ, কোন মেয়ের হৃদয়ের এত বড় ভক্তি ও ভালোবাসার দীপ্তি এমন করিয়া তাহার সমস্ত কুরূপ আবৃত করিয়া বাহিরে ফুটিয়া ওঠে। এ সকল তিনি টের পাইলেন না বটে, কিন্তু মেয়ের গায়ে একখানি অলঙ্কারও পরাইতে পারেন নাই বলিয়া ইতিপূর্বে যে ক্ষোভ জন্মিয়াছিল, কেমন করিয়া যেন তাহা মুছিয়া গেল। গহনার অভাব একটা ভারী অভাব বলিয়া আজ আর তাহার চোখে পড়িল না। তখনও অনেক বেলা ছিল, কিন্তু কোনো মতেই তিনি আর শুইতে চাহিলেন না। সমস্ত দুঃখ ভুলিয়া মেয়েকে সম্মুখে লইয়া বসিয়া রহিলেন। জ্ঞানীকে দেখতে আসিবে শুনিয়া পাশের বাড়ির নীলকণ্ঠের পরিবার আসিলেন। তরঙ্গিনী ঠাকুরজি আসিলেন। যথাসময়ে মেয়ের ডাক পড়িল। তাহারা গিয়া পাশের ঘর হইতে উঁকিঝুঁকি মারিতে লাগিলেন। দৃষ্টির অন্তরালে একমাত্র উপযুক্ত সন্তানের অত্যন্ত কঠিন অস্ত্রচিকিৎসা সম্পন্ন হইতে থাকিলে তাহার মা যেমন করিয়া সময় কাটান, তেমনি করিয়া দুর্গা একাকী তাহার মলিন শয্যার উপর বসিয়াছিলেন। পাত্র এবং ঘটক ঠাকুর জল যোগাদি সমাধা করিয়া বাহির হইলেন। তিনি টের পাইলেন। তাহাদের ঠিকাগাড়ি ছড়ছড় ঘর ঘর করিয়া চলিয়া গেল, তাহাও শুনিতে পাইলেন। তাহার পরে তরঙ্গিনী ঠাকুরজি ঘরে ঢুকিয়া একটা মস্ত দীর্ঘ নিঃশ্বাস ছাড়িয়া জানাইলেন, না, মেয়ে পছন্দ হল না। দুর্গা চোখ বুজিয়া শুইয়া পড়িলেন, একটি প্রশ্নও করিলেন না। ঠাকুরজি করুণ স্বরে কহিতে লাগিলেন, ওই হাড়গোড় বার করা মেয়ে কি কারো পছন্দ হয়? বলি মেজ বউ, জ্ঞানীকে দুদিন খাওয়াও মাখাও, একটু তাউত করো। আমরা ছেলেবেলা থেকে দেখেছি তো, এই মেয়ে কি এমনই ছিল? জ্বরে জ্বরে বাছার হাড় পাঁজরা বার করে ফেলেছে। একটা বছর সবুর করে যত্ন আত্তি করো দেখি, ওই মেয়ে আবার কেমন হয়, তখন পড়তে পাবে না। সে তো ঠিক কথা, কিন্তু কই সে সুযোগ, টাকা কই? একটা বৎসর অপেক্ষা করিয়া তাহার অস্থি পঞ্জর ঢাকা দিবার সময় কোথায়? মেয়ে যে 15-য় পড়িল, পিতৃপুরুষেরা প্রতিদিন যে নরকে গভীরতর কূপে নিমগ্ন হইতেছেন। বড় কুলীনের মেয়ে নয়, তাই গ্রামের লোক জাতি মারিব বলিয়া যে অহর্নিশি চোখ রাঙাইয়া শাসাইতেছে।
প্রতীক্ষা করিবার আর তিলার্ধ অবসর নাই। বিদায় করো, বিদায় করো, যেমন করিয়া হোক, যাহার হাতে হোক, কাল তাহার বৈধব্য অনিবার্য জানিয়া হোক, অসহ্য দুঃখ ও চির দারিদ্র চোখের উপর জাজ্বল্যমান দেখিয়া হোক, তাহাকে সঁপিয়া দিয়া জাতি ধর্ম এবং পিতৃপুরুষের পারলৌকিক প্রাণ রক্ষা করো। তখনও ঘরের সন্ধ্যা আলো জ্বালা হয় নাই। সেই অন্ধকারে লুকাইয়া জ্ঞানদা তাহার লাঞ্ছিত সাজসজ্জা খুলিয়া ফেলিবার জন্য নিঃশব্দে প্রবেশ করিল। দুর্গা মরার মতো পড়িয়া রহিলেন। খানিক পরে সে হতভাগ্য কঠিন অপরাধীর মতো নীরবে মায়ের পদপ্রান্তে আসিয়া যখন বসিল, জননী জানিতে পারিয়াও সাড়া দিলেন না। তাহার পরে তেমনি নিঃশব্দে বহুক্ষণ অপেক্ষা করিয়া অভুক্ত পীড়িত কন্যা শ্রান্তির ভারে সেইখানেই ঢলিয়া ঘুমাইয়া পড়িল। সমস্ত অনুভব করিয়াও মায়ের প্রাণে আজ লেশমাত্র দয়ার সঞ্চার হইল না। দুর্গার এমন অবস্থা যে কখন কি ঘটে বলা যায় না। তাহার উপর যখন তিনি পাড়ার সর্বশাস্ত্রদর্শী প্রবীণাদের মুখে শুনিলেন তাহার প্রাপ্তবয়স্কা অনুরা কন্যা শুধু যে পিতৃপুরুষদিগেরই দিন দিন অধোগতি করিতেছে তাহা নহে, তাহার নিজেরও মরণকালে সে কোনো কাজেই আসিবে না। তাহার জল এবং আগুন উভয়ই অস্পৃশ্য। তখন শাস্ত্র শুনিয়া এই আসন্ন পরলোকযাত্রীর পাংশু মুখ কিছুক্ষণের জন্য একেবারে কাগজের মতো সাদা হইয়া রহিল। বহুদিন ধরিয়া অবিশ্রান্ত ঘা খাইয়া খাইয়া তাহার স্নেহের স্থানটা কি এক প্রকার যেন অসাড় হইয়া আসিতেছিল। যে মেয়ের প্রতি তাহার ভালোবাসার অবধি ছিল না, সেই মেয়েকে দেখিলেই জ্বলিয়া উঠিতেছিলেন। আজ এই সংবাদ শোনার পর তাহার পরলোকের কাঁটা এই মেয়েটার বিরুদ্ধে তাহার সমস্ত চিত্ত একেবারে পাষাণের মতো কঠিন হইয়া গেল। মায়া মমতার আর লেশমাত্র তথায় অবশিষ্ট রহিল না। অনাথকে ডাকাইয়া আনিয়া কহিলেন, ঠাকুরপো, শুনেছি নাকি ও পাড়ায় ওই যে গোপাল ভট্টাচার্যি না কে, সে বুঝি আবার বিয়ে করবে? আমার মরবার আগে একবার শেষ চেষ্টা করে দেখবে না ঠাকুরপো? কথাটা অনাথ সম্পূর্ণ অবিশ্বাস করিয়া উড়াইয়া দিয়া কহিল, না না, গোপাল ভট্টাচার্য আবার বিয়ে করবে কি? কে তোমার সঙ্গে তামাশা করেছে বৌঠান?
দুর্গা নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, আমার সঙ্গে আর কে তামাশা করবে ঠাকুরপো? তিনি পুরুষ মানুষ, বেটা ছেলে, তাহার আবার বয়সের খোঁজ কে করে? না না, ও বয়সে অনেকে বিয়ে করে ঠাকুরপো। আমি মিনতি করছি, একবার গিয়ে তাঁর সন্ধান নাও। বেঁচে থেকে তো কিছুই পেলাম না, মরণের পরে একটু আগুনও কি পাব না? এখন ইহাই হইয়াছে তাহার সকল আশঙ্কার বড় আশঙ্কা। তাহার কেবলই মনে হইতেছে এই যে, মেয়ে পেটে ধরা, এত দুঃখে লালন পালন করা, শেষ মুহূর্তে সমস্তই কি একেবারে নিষ্ফল হইয়া যাইবে? যাহার হাতের আগুন পাইবার জো নাই, সে মেয়ে কেন জন্মিয়াছিল? উদ্বেগে প্রায় উঠিয়া বসিয়া কহিলেন, ঠাকুরপো, যেখানে হোক, যার হাতে হোক, আমি বেঁচে থাকতে ওকে সঁপে দাও। আমি বলছি, আমার এই শেষ আশীর্বাদে তুমি রাজা হবে ঠাকুরপো। ঠাকুরপোর নিজের গরজও এ বিষয়ে কম নয়। সে সেই দিনই গোপাল ভট্টাচার্যের খোঁজ লইতে গেল এবং কথাটা সত্য শুনিয়া খানিকক্ষণ স্তম্ভিত হইয়া রহিল। শুধু সত্য বলিয়াই নয়, ইহারই মধ্যে খবর পাইয়া চারি পাঁচজন কন্যা ভারগ্রস্ত পিতা আসিয়া তাহাকে সাধাসাধি করিয়া গিয়াছে বলিয়া। এত কষ্টের বিয়ে, তবুও যে শুনিল গোপালকে কন্যা দান করা হইবে, সেই ছি ছি করিল। কিন্তু জননীর মন তাহাতে টলিল না। তিনি যে এখন পরলোকের যাত্রী, সে যাত্রার পাথেয় শাস্ত্র নির্দেশ মতো যেমন করিয়া হোক তাহার সংগ্রহ হওয়া যে নিতান্তই চাই। বাঙালির মেয়ে কত জন্ম জন্মান্তর ধরিয়া যে শাস্ত্রের যূপকাষ্ঠে কন্যা বলি দিয়া আসিয়াছে, আজ পিছাইয়া দাঁড়াইবে সে কি করিয়া? আবার দুঃখের উপর দুঃখ, সেই গোপাল বলিয়া পাঠাইল সে মেয়ে দেখিয়া বিবাহ করিবে। এ পোড়া দেশে তাহারও শখ আছে এবং পাঁচটি দেখিয়া শুনিয়া বিবাহ করিবার সুযোগও আছে। গ্রীষ্মের শুষ্ক তৃণ একটা মেঘের বাড়ি পাতেই যেমন উজ্জীবিত হইয়া ওঠে, এই একটিমাত্র আশা ইঙ্গিতে দুর্গার মরা আশা চক্ষের পলকে মাথা ঝাড়া দিয়া উঠিল। তিনি অনাথের হাতটা ধরিয়া মিনতি করিয়া কহিলেন, ঠাকুরপো, এইটুকু ছোট ভাইয়ের কাজ করো ভাই, হতভাগীর হাতের আগুনটুকু যেন শেষ সময়ে পাই, সামনের পাঁচুইটা যেন আর কোনো মতে ফসকে না যায়।
তুমি বলে এসো ভাই, আজকেই যেন মেয়ে দেখে কথাবার্তা পাকা করে যান। বিয়ে না হইলে মায়ের শেষ কাজটাও তাহাকে দিয়া করানো হইবে না, শাস্ত্রে নিষেধ আছে। এ কথা শুনিয়া জ্ঞানদা নাওয়া খাওয়া ত্যাগ করিল। সেও তো বাঙালির মেয়ে, তাহারও বুকের ভেতর অবিশ্রাম যেন চিতার আগুন জ্বলিতে লাগিল। অপরাহ্ন বেলায় একাকী রান্নাঘরে বসিয়া সে মায়ের জন্য পথ্য প্রস্তুত করিতেছিল। রূপের পরীক্ষা দিবার জন্য আর একবার তাহার ডাক পড়িল। স্বর্ণ নিজে ছুটিয়া আসিয়া বলিলেন, ওলো গেনি, ওটা নামিয়ে রেখে শিগগির আয়, শিগগির আয়, তারা দেখতে এসেছে। শুধু একখানা কাপড় পরে আয়, তারা এমনি দেখে যাবে। বলিয়া তিনি তেমনি দ্রুতপদে চলিয়া গেলেন। অনাথ তখনও অফিস হইতে ফিরে নাই, সুতরাং আদর অভ্যর্থনা করিবার ভার তাঁরই উপরে। দেখিতে আসিয়াছিল পাত্র নিজে এবং তাহার এক দূর সম্পর্কীয় ভাগিনেয়। ছেলে ছোকরাদের পছন্দ আছে বলিয়া গোপাল বুদ্ধি করিয়া তাহার এই ভাগিনেয়টিকে সঙ্গে আনিয়াছিল। ইহারই পরামর্শ মতো মেয়ে যেমন আছে তেমনি দেখাইবার আদেশ হইয়াছিল, কারণ সাজাইয়া দেখানোর মধ্যে ফাঁকি চলিতে পারে। ছেলেটি 6টা ট্রেনে কলিকাতায় যাইবে, সে তাড়াতাড়ি করিতে লাগিল। স্বর্ণ অন্তরালে দাঁড়াইয়া গলা চাপিয়া ডাকাডাকি করিতে লাগিলেন, কিন্তু জ্ঞানদা আর আসে না। শুধুমাত্র একখানা কাপড় পরিয়া আসিতে যে সময় লাগে তাহার অনেক বেশি বিলম্ব হইতেছে দেখিয়া ঝি গিয়া যখন তাহাকে টানিয়া আনিল, তখন তাহার প্রতি দৃষ্টিপাত করিয়া জ্যাঠাইমা ক্রোধে আত্মহারা হইয়া চিৎকার করিয়া উঠিলেন, খোল এসব, কে বললে তোকে এমন করে সেজেগুজে আসতে? যা শিগগির খুলে আয়। যাহারা দেখিতে আসিয়াছিলেন, হঠাৎ এই চেঁচামেচি শুনিয়া তাহারা আশ্চর্য হইয়া গলা বাড়াইয়া দেখিলেন। ছেলেটি ব্যাপারটা বুঝিতে পারিয়া কহিল, তবে এমনিই নিয়ে আসুন, আমার আর দেরি করবার জো নেই। ঝি যখন তাহাকে আনিয়া সম্মুখে দাঁড় করাইল, তখন কন্যার অপরূপ সাজসজ্জা দেখিয়া ছেলেটি বহু ক্লেশে হাসি দমন করিয়া উঠিয়া দাঁড়াইল এবং কাল খবর দেব বলিয়া মাতুলকে লইয়া প্রস্থান করিল। জলযোগের আয়োজন ছিল, কিন্তু ট্রেন মিস করিবার ভয়ে তাহা স্পর্শ করিবারও তাহাদের অবকাশ ঘটিল না। কাল খবর দিবার অর্থ যে কি তাহা সবাই বুঝিল। জ্যাঠাইমা চেঁচাইয়া গালি পাড়িয়া চক্ষের পলকে সমস্ত পাড়াটা মাথায় তুলিয়া ফেলিলেন। মেজ বউয়ের অবস্থা ভালো নয়, অনর্থ আশঙ্কা করিয়া পাশের বাড়ির দুই চারিজন ছুটিয়া আসিয়া পড়িল।